সংসার জীবনে এসে বুঝলাম মেয়েদের সবচেয়ে বড় চিন্তা কি। আমার কাছে তো মনে হয় এর থেকে বড় চিন্তা আর কিছু হতেই পারে না। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? চলে আসলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে। সকাল সকাল না একদম সিম্পল একটা নাস্তা করতেছিলাম, একটু হালকা তেলে ভাজা পরোটা, তার সাথে ডিম আর রং চা। এখন কিন্তু আর দুধ চাটা একটু কমাই দিছি খাওয়া, রং চাটাই খাইতেছি, কারণ ডক্টর না করছে, তো একটু মাঝে মধ্যে তো কথা শুনতেই হয়। তো খাওয়া দাওয়া শেষ করে হচ্ছে আমার জামাইটাকে বিদায় দিলাম। সেদিন সে একটু দেরি করে বাসা থেকে বের হয়েছিল। আর এই তো সে প্রতিদিনের মতন তার জুতা পরিষ্কার করে নিতেছে, মানে যেটা যেটা করতে হয়। আর তাকে বিদায় দেওয়ার সময় না একটা বাচ্চার বল নিচে নামে আসতেছিল। আগের দিনে না এরকম কোনো বল যদি বাসার সামনে পাইতাম বা ইয়া করতাম, দুষ্টুমি করে না সেটা লুকায় রাখতাম। বাট এখন তো বড় হয়ে গেছি, তাই না? এখন তো আর এইসব দুষ্টুমি টুষ্টুমি করা যাবে না। তাকে বিদায় দিয়ে চলে আসলাম রান্নাবান্না করতে। আর এত পরিমাণে গরম পড়ছে না ইদানিং, আজকে না কোনো মাছ মাংস কিছুই রান্না করব না। ইদানিং না মাছ খেতে আমার এখন একদম বিরক্ত লাগতেছে। তো আজকে ভাবলাম চিকন ডাঁটা রান্না করব আলু দিয়ে, আর তার সাথে ডাঁটা শাক লাল শাক মিশিয়ে তারপর হচ্ছে এটা ভাজি করব। আমার না চিকন ডাঁটা কিন্তু অনেক পছন্দ, মানে একদম চিকন চিকন ডাঁটাগুলো আছে না, এইগুলো আমি খুব পছন্দ করি। আর এই তো এইদিকে দেখেন পেঁয়াজ কাটতে যে আমার অবস্থা খারাপ। আসলে সংসার সামলানো না একটা মেয়ের জন্য এতটাও সহজ না, কারণ সবাই তো সব কিছু শিখে আসে না, তাই না? আস্তে আস্তে একটু একটু করেই শিখে আসে। আমার ক্ষেত্রেও সেইটাই, আমি কিন্তু সব কিছু পারি না। মা বাবা যেমনই হোক খুব আদরেই বড় করছে, সব কাজ তো আর করতে হতো না বাসায়। কোটা কাটা শেষ করে রান্না বান্না করতে চলে আসলাম। একটু দেরি করে রান্না করতে আসছিলাম আর কি, জামাইটা যেহেতু বাসায় ছিল, নাস্তা করে তার সাথে কিছুক্ষণ গল্প টল্প করছিলাম। তো সে যাওয়ার পরে হচ্ছে আমি রান্নাবান্না করতে আসছি। আর না এই রান্নার চিন্তাটা কি বলবো, বিয়ের পর থেকে মাথায় একটা জিনিস ঢুকছে, সকাল হলে কি রান্না করব। বিয়ের আগে না মাকে দেখতাম, মা এই জিনিসগুলো নিয়ে অনেক চিন্তা করতো। মা সারাদিনই দেখতাম কি রান্না করব কি রান্না করব, পাকের ঘরেই বসে থাকতো। মাকে বলতাম তুমি কেন যে এত চিন্তা করো রান্না নিয়ে, একটু রান্না করবো হয়ে যাবে। মা বলতো যখন তোমার বিয়ে হবে তখন বুঝবা। সত্যি এখন বুঝি, মানে আমার কাছে মনে হয় এই পরের দিন বা প্রতিদিন কি রান্না করব এই চিন্তা করতে করতে না আমার সারাদিন চলে যায়। এই যে যেমন ধরেন এই ডাঁটা লাল শাক এগুলো না আমি রাতে বাজার করে এনে তারপর হচ্ছে পরিষ্কার করে রেখে দিছিলাম। সকালে শুধু হচ্ছে একটু অন্যান্য যা কাটাকাটি লাগে ওগুলো করে রান্না বসাই দিলাম। মানে এই চিন্তার থেকে আমার কাছে মনে হয় আর বড় কোনো চিন্তা নাই। রান্না বসাই দিয়ে আবার ফ্যানের নিচে বসে বসে একটু আমড়া খাইতেছিলাম। আমার না মিষ্টি আমড়া খাইতে অনেক ভালো লাগে। দেন আবার চলে গেলাম পাকের ঘরে, দেখলাম রান্না বান্নাটা শেষ হয়ে গেছে, কারণ আমি না একটু তাড়াহুড়া করে রান্না করতেছিলাম। এরপরে হচ্ছে আর কোনো ভিডিও নেওয়া হয়নি, আসলে হচ্ছে নামাজের সময় হয়ে গেছিলো, এই জন্য আর কোনো ভিডিও করিনি। আগে ফ্রেশ হয়ে নামাজ পড়ে দেন হচ্ছে আবার চলে আসলাম একটু কাজ করতে। কাজ বলতে এই তো পাকের ঘরটা পরিষ্কার টরিষ্কার করে একটু একটু বোতলে পানি ভরে তারপর হচ্ছে খাওয়া দাওয়া করতে চলে গেছি। যাই হোক অনেক ক্ষুধা লেগে গেছে, এখন খাওয়া দাওয়া করবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।